আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধীবৃন্দ, একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। বিষয়টি হলো, যারা হার্টের রোগে আক্রান্ত, হার্টের বিভিন্ন সমস্যায় যারা দীর্ঘদিন ভুগছেন, আপনারা কখনোই বিভিন্ন ধরনের অ্যাডভার্টাইজ দেখে প্রলোভনে পড়ে কোনো উত্তেজক ওষুধ বা ওয়ান টাইম মেডিসিন কখনোই সেবন করবেন না। তাহলে আপনাদের জন্য এটা মারাত্মক এক ক্ষতি বয়ে নিয়ে আসতে পারে, হার্ট স্ট্রোক যে কোনো সময় হয়ে যেতে পারে। কারণ আপনারা অনেকেই অবগত নন যে হার্টের সমস্যা যাদের আছে তাদের জন্য উত্তেজক সেবনের মাধ্যমে হার্ট স্ট্রোক হয়ে যেতে পারে। কারণ হলো যে আপনার যৌন উত্তেজক মেডিসিন মানেই দেহের ভিতরে রক্ত চলাচলের গতি বৃদ্ধি করে। কারণ রক্ত চলাচলে যদি বিঘ্ন ঘটে তখনই যৌন উত্তেজনা ব্যাঘাত হয়, যৌন উত্তেজনা কম হয়। তো এইটা যখন যৌন উত্তেজক ওয়ান টাইম বা উত্তেজক ওষুধ খাওয়া হয় তখন এটা প্রচণ্ড আকারে দেহের ভিতরে রক্তের গতি সঞ্চার করে, গতি বাড়িয়ে দেয়। এর ফলে হার্ট যাদের দুর্বল, হার্টের যাদের সমস্যা আছে, রিং পড়ানো আছে বা অন্যান্য সমস্যা আছে, তাদের মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে। অতএব আপনারা কখনোই এ ধরনের ঝুঁকি নেবেন না বা এটা করবেন না। এক্ষেত্রে আপনাদের নিয়ম হলো যে আপনাদের যদি কারো হার্টের রোগী হিসাবে আপনাদের যদি যৌন দুর্বলতা দেখা যায়, সেক্ষেত্রে অভিজ্ঞ যাদের এই হোমিওর উপরে ডিগ্রি আছে, পড়াশোনা আছে, আপনার অধ্যয়ন আছে, গবেষণা আছে, তাদের থেকে আপনারা যদি ওষুধ সেবন করেন তাহলে তারা এটা চিন্তা ভাবনা করে গভীর মনোযোগ দিয়ে আপনাদের চিকিৎসা করবে। সেক্ষেত্রে যে সকল মেডিসিন খুব উত্তেজক নয় কিন্তু আপনার যৌন সক্ষমতা ফিরিয়ে এনে দেয় ধীরে ধীরে, এগুলো হার্টের উপরে কোনো প্রভাব ফেলে না, এমন সব ওষুধ আপনাদেরকে দিবে। আমরাও সেগুলো দিয়ে থাকি, আমরাও সেইভাবে চিকিৎসা দিয়ে থাকি। ইনশাল্লাহ আমাদের কোনো রুগীতে এ পর্যন্ত সমস্যা হয় নাই, কারণ আমরা এগুলো জেনে বুঝে আমরা মেডিসিন দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনারা যদি homeo চিকিৎসা নেন বা ইলেকট্রোন্যাচুরোপ্যাথি চিকিৎসা নেন বা গ্রহণ করে থাকেন তাহলে আর সমস্যা হবে না ইনশাল্লাহ। আপনাদের কাছে বিশেষ অনুরোধ যে শুধু সাময়িক আনন্দভোগের জন্যে নিজেদের বিপদ টেনে আনবেন না, নিজেদের বিপদকে আরও বাড়িয়ে দেবেন না। অবশ্যই এক্ষেত্রে অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন এবং হার্টের রুগীদের যৌন চিকিৎসা যারা করে থাকেন বা অভিজ্ঞতা আছে সেই ধরনের ব্যক্তিদের কাছ থেকে আপনারা চিকিৎসা নেবেন। লাইট হালকা যেগুলো দেহের উপরে কাজ করে খুব হালকাভাবে সেই ধরনের ওষুধ আপনার সেবন করবেন। যদিও এই ওষুধগুলো একটু খরচ বেশি, দামি হয়, কারণ এটা বিদেশি লাইট জাতীয় ওষুধ যেগুলো মানে খুব হালকাভাবে দেহের উপর প্রভাব ফেলে কিন্তু যৌন বিষয়ে বেশ কার্যকরী হয়। এই ধরনের ওষুধ সাধারণত বিদেশি ওষুধ, জার্মানি ওষুধের মাধ্যমেই এগুলো চিকিৎসা করা সম্ভব। জার্মানিতে এই ধরনের ওষুধগুলো বেশি পাওয়া যায়। আপনারা টাকা বাঁচাইতে গিয়ে, খরচ বাঁচাইতে গিয়ে নিজেদের বিপদ ডেকে আনবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।